দর্শক, আপনারা শুনেছেন যে হরিয়ানাতে একজন পরিযায়ী শ্রমিককে কিভাবে 1 কোটি গোশের মাংস খাওয়ার অপরাধে বা সন্দেহ করে সেই হরিয়ানাতেই বাসন্তীর একজন ছেলেকে যেভাবে হরিয়ানার গোরক্ষা কমিটিরা ধরে পিটিয়ে পিটিয়ে একেবারে বাঁশ দিয়ে হত্যা করে শেষে কিনা একেবারে খালে ফেলে দিয়েছে। এটা আমরা কোন দেশে বসবাস করছি যেখানে 1 কোটি গোশের মাংস খাওয়ার অপরাধে বা সন্দেহ করে এখনও পর্যন্ত কোনো রকম প্রমাণ পায়নি যে ওই ছেলেটি গোশের মাংস খেয়েছে, শুধু জাস্ট অপরাধে, এই যে সন্দেহর অপরাধে তাকে হত্যা করে দিয়েছে। আমরা আজকে পুরো সরাসরি বাসন্তী সেই বাড়িতে চলে এসেছি যেখানে ওই সাবির নামে ওই ছেলেটাকে হত্যা করে দিয়েছে। আমরা দেখব তার পরিবারে জাস্ট একটা ছোট্ট একটা পরিবারে একটা মেয়ে আছে, কিভাবে সেই ছেলেটাকে গোমাংস খাবার অপরাধে হত্যা করে দিল হরিয়ানার গোরক্ষা কমিটির কট্টরপন্থী হিন্দুরা। আমরা সরাসরি সেই পরিবারের একেবারে সেই পরিবার বাড়ির সামনে দাঁড়িয়ে আমরা এখানে কথা বলবো সরাসরি পরিবারের সঙ্গে। সাবির নামে যে ছেলেকে হত্যা করা হয়েছিল তারই শ্যালক সাথে ছিল হরিয়ানাতে, তার নাম হচ্ছে, আপনার নাম কি?
সুজাউদ্দিন সর্দার।
আচ্ছা, মূলত ঘটনাটা কি হয়েছিল যদি একটু বলতেন।
ওখানে গরুর মাংস খাওয়া নিয়ে ওনাকে বাড়িতে এই অভিযোগ নিয়ে ওনাকে মেরে দেয়। ওই বাড়িতে ছিল উনি।
আচ্ছা, হুম,
তো এটা মোটামুটি 27 তারিখ মঙ্গলবার ওনাকে তুলে নিয়ে যায়, বাড়িতে ডেকে নিয়ে যায় তিনজন এসে নিয়ে, আমরা তখন বাড়িতে ছিলাম না, আমরা কাজে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ডেকে নিয়ে গিয়ে বাইরের দিকে ডেকে নিয়ে গিয়ে ওকে তুলে নিয়ে গিয়ে ওখানে মারে। তো মারার পরে ওখান থেকে নিয়ে অন্য জায়গায় চলে যায়।
আচ্ছা, ঘটনাটা ঘটেছিল ক তারিখে?
27 তারিখ মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা, 27 তারিখ মঙ্গলবার। তো যে বাড়িতে এসে ডেকে নিয়ে চলে যায় যে এখান থেকে কিছু মাল আমরা দেবো বলে ডেকে নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মালগুলো না দিয়ে গিয়ে তারপর কী করলো?
ও মাল মোটামুটি গাড়ি ডেকে নিয়ে গিয়েছিল, রাস্তার উপরে উঠতেই ওনাকে ধরে নিয়ে চলে যায়।
আচ্ছা, তারপরে কি দিয়ে মারলো?
কী দিয়ে মেরেছে তো এটা তো আমি দেখিনি, কারণ আমি তো ছিলাম না।
আচ্ছা আচ্ছা, তো মারার সাথে সাথে কি একেবারে স্পট ডেড হয়ে যায়?
এটাও আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তুমি ওখানে ছিলে আর কি, কাজে ছিলে?
হ্যাঁ, আমি কাজে ছিলাম, কিন্তু যখন মারে, যখন ডেকে নিয়ে যায় আমি ছিলাম না।
তো ওই সময় আপনার দুলাভাই কি করছিল বাড়িতে?
বাড়িতে কাজ দিয়ে বাড়ি এসেছিলো, এসে গোসল করবে বলে রেডি হচ্ছিলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো উনি কি কাজ করেন হরিয়ানাতে গিয়ে?
ওখানে কাবাডির কাজ করে, মাল জাল কিনে নিয়ে আসে লোকের বাড়িতে, এনে বিক্রি করে।
আচ্ছা, মানে প্লাস্টিকের যে লোহা প্লাস্টিক ওইগুলো কাগজ ওগুলোকে যা রিসাইকেলিং করে পুনরায় আর কি মেরামত করে বিক্রি করা হতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম।
তো ওই যারা এসেছিলো ওরা কি গোরক্ষা কমিটির হরিয়ানার?
হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে কি গরু খাওয়া কি নিষিদ্ধ আছে?
হ্যাঁ।
আপনারা ওখানে কতদিন ছিলেন?
আমরা ওখানে 4-5 বছর ধরে আছি।
4-5 বছর ধরে আছেন ওখানে, তাই তো?
হ্যাঁ।
তারপরে 4-5 বছরের মধ্যে আপনাদের কোনো রকম এ ধরনের সন্দেহ করা হয়নি, বাট এই গত 27শে আগস্ট আপনাদেরকে সন্দেহ করা হয়েছে।
না। হুম।
তো এই যে ঘটনাটি ঘটেছে, এ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বা সরকারের কাছ থেকে আপনারা কী দাবি চান?
আমি দাবি বলতে, যে মরে গেছে সে তো আর ফিরে আসবে না।
না না না,
তো সরকারের কাছে আমার এটাই আবেদন থাকবে যে ওদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
শাস্তি হোক।
আর ফাঁসির সাজাও হোক।
আর সরকারি ফান্ড থেকে কোনো অনুদান দিলে কি আপনারা খুশি হতেন?
খুশি মোটামুটি আমাদেরকে দিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা।
বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, সেই জায়গা থেকে আমাদের রাজ্যের বাঙালিদেরকে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে। কি বলবো?
বাংলায় কাজ নেই কথাটা বলা ভুল হচ্ছে। আমাদের পশ্চিমবাংলা থেকে প্রায় 21 লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে, আর ভিন্ন রাজ্য থেকে পশ্চিমবাংলায় প্রায় 1.5 কোটি মানুষ এসে কাজ করছে। বাংলার কাজের করিয়ে মানুষের শ্রমটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না, যার ফলে এখান থেকে শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে। গত বছরে খেয়াল আছে উড়িষ্যাতে একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, বাংলার অনেক শ্রমিক ওখানে মারা গিয়েছিল। কী করতে তারা যাচ্ছিল? তামিলনাড়ুতে যাচ্ছিল ধান বপন করতে। তাহলে বাংলায় কাজের যে শ্রমের ঠিকঠাক দাম দেওয়া হচ্ছে না। দুর্ভাগ্যের বিষয় আপনাদের বলি, এখন পর্যন্ত আমি জানতে ইচ্ছা করছে মিডিয়ার মাধ্যমে, আমি জানতে চাই যে শ্রম দপ্তর এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে। রাজ্যের পক্ষ থেকে প্রশাসনের কোনো টিম কি হরিয়ানাতে এখনও গিয়েছে তদারকি করার জন্য? আমি আরও জানতে চাই যে এই কেসটা হবে, এই কেসের তদারকি করার জন্য যে আর্থিক যে অর্থটা খরচ হবে সেটা কি সরকার বহন করবে? কারণ আফরাজুলের কথা ভুলে যাচ্ছি না, বাঁকুড়ার হেমন্তর কথা আমরা ভুলে যাচ্ছি না। কেরলেতে বাঁকুড়ার হেমন্তকে পিটিয়ে মেরেছিল। আমরা খোঁজ নিয়েছি আফরাজুল থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে। অনেক সময় অনেকে মায়াকান্না কাঁদে, কিন্তু মামলাটা দিনের শেষে আফরাজুলের পরিবারকেই লড়তে হচ্ছে, হেমন্তর পরিবারকেই লড়তে হচ্ছে। তো এই মামলা লড়ার খরচটা কে দেবে? আমি শুনলাম, তা পেপারের মাধ্যমে জানতে পেরেছি 3 লাখ না কত টাকা দিচ্ছে। এটা কি সরকারি অনুদান না কোনো পার্টির বা কোনো ব্যক্তি অনুদান? আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে, কারণ ওয়েস্টবেঙ্গলের শ্রমিকরা ভিন্ন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছে, মাইগ্রেন্ট লেবারে আক্রান্ত হচ্ছে। আমি বিধানসভায় আওয়াজ তুলেছিলাম, সেই জন্য মাইগ্রেন্ট লেবারদের জন্য আপনার বোর্ড আলাদা তৈরি হলো। সেই বোর্ডের ভূমিকা কি? উড়িষ্যা, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, কর্ণাটকা বিভিন্ন জায়গায় যেভাবে শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, এই সমাধান তাদেরকে দেখতে পাচ্ছি না। শুধু লাশের কাছে এসে একটা দুটো ছবি তুলতে দেখতে পাচ্ছি। এ বোর্ড নিয়ে হবেটা কি? আর দুঃখের, সবথেকে দুঃখের বিষয় যেটা, 27 তারিখে হয়েছে, আজকে 2 তারিখ, এখনও পর্যন্ত আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো, তিনি এটাকে কন্ডেম করেছেন, তিনি এটা বিরোধিতা করেছেন বা পরিবারের পাশে আছে, এই ধরনের কোনো স্টেটমেন্ট আমরা টুইট বা কোনো বক্তব্য শুনতে পেলাম না। পার্টিকুলার তিনি সবসময় চেষ্টা করেন একটা পার্সেন্টেজ ভোটকে নিয়ে তিনি রাজনীতি করার। সেই সমাজের পক্ষ থেকে যখন একজন মারা যাচ্ছে, সেই আমি যে কোনো নাগরিকের ক্ষেত্রে বলবো, মুখ্যমন্ত্রী এই বিষয়ে কন্ডেম করার দরকার ছিল। বিভিন্ন ক্ষেত্রে সকাল বিকাল দেখি অফিসিয়াল স্টেটমেন্ট দেয়, অফিসিয়ালভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রেস রিলিজ হয়, প্রেস বাইটও হয়, প্রেস কনফারেন্স করে। এক্ষেত্রে এত ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরও এখনও রাজ্য সরকারের পক্ষ থেকে সেই ধরনের কোনো দেখতে পেলাম না।
এই হরিয়ানা সরকার এই বিষয়টাকে তাও মুখ খুলেছে, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো মুখ খুলছে না। আমি আশা করব যে এই পরিবারটা অত্যন্ত দুস্থ পরিবার, গরিব পরিবার, চাকরি দেওয়ার কথা বলেছে, কিন্তু চাকরিটা কি আছে সেটাও জানতে হবে। কি চাকরি, ফুল টাইম দেবে কি পার্ট টাইম দেবেন কি সাময়িকভাবে দেবেন, অস্থায়ী দেবেন, সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ডোমিনে। আর ক্ষতিপূরণটা সরকারিভাবে দেওয়া হোক।
হরিয়ানার মুখ্যমন্ত্রী, আপনি হরিয়ানার মুখ্যমন্ত্রীর কথা বললেন, সেই জন্য বলছি, হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছেন যে कोई अगर गाय खाएगा तो मैं उसको रोक नहीं पाऊंगा।
ঠিক ওখানকার আইন আছে বলে উনি বলছেন, ওখানকার আইন আছে বলে উনি বলতে পারছেন, কিন্তু হরিয়ানার মুখ্যমন্ত্রী এটাও জানেন ভালো করে, যারা অ্যারেস্ট হয়েছে 7 জন মতো, তাদেরকে অ্যারেস্ট হয়েছে হরিয়ানাতে অলরেডি গাই খাওয়া ব্যান আছে, স্বাভাবিকভাবে ওখানে কেউ খাবে না। আর আপনাদের বলে রাখি, মাত্র 5% মুসলিম হরিয়ানাতে বসবাস করে, খাওয়ার কোনো প্রশ্নই আসছে না। অভিযোগ তুলে হত্যা করা হলো, যেমন পেলুকে হয়েছিল, পেলু খানকে অভিযোগ ছিল, 1 লাখের অভিযোগ ছিল কি 1 লাখকে যে পিটিয়ে হত্যা করা হলো, যে ফ্রিজে নাকি গোমাংস আছে, কিন্তু পরবর্তীতে কি প্রমাণ হয়েছিল, ওই ধরনের কিছু ছিল না। এক্ষেত্রেও পরিবারের লোকজনের সাথে আপনি কথা বলুন, এই ধরনের কোনো ওদের এখনও কোনো গোমাংস কোনো রান্নাই হয়নি, কারণ ওখানে পাওয়াই যায় না, তো কীভাবে পাবে?
ওখানে গোমাংস পাওয়া যায় না।
হরিয়ানাতে তো গোমাংস ব্যান, ওখানে পাবো কীভাবে? শুধুমাত্র খোঁজ নিয়ে দেখুন, এর ভিতরে একটা গভীর ষড়যন্ত্র কাজ করছে। সামনে মহারাষ্ট্র, এই হরিয়ানাতে ইলেকশন আছে, কোনো এক রাজনৈতিক দলের যারা শাসকে আছে তাদের অসুবিধা হচ্ছে, তাই বাইনারি পলিটিক্স আবার তৈরি করতে হবে, এ করছে আর আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে।
আমরা দেখছি আমাদের রাজ্যে পশ্চিমবাংলায় একটি রাজনৈতিক দল রয়েছে, তারা আরজিকর নিয়ে রানী রাসমণি রোডের জরিনা পার্কের ওখানে মঞ্চ তৈরি করেছে। তারা বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলায় কিছু ঘটলেই তারা ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু মোদির লোকসভা কেন্দ্র বারাণসীতে স্কুল ছাত্রীকে ধর্ষণ করেছিল বিজেপি IT সেলের দুজন, তারা 7 মাস পরে জামিন পেয়েছে, মালা পরিয়ে করেছে।
জামিন পেয়েছে, তাদেরকে মালা পরিয়ে অভ্যর্থনা জানিয়েছে। তখন ব্যাপারটা হচ্ছে, এটাই দুর্ভাগ্যের বিষয় যে আমাদেরকে কারা স্লোগান দিচ্ছে বেটি পড়াও বেটি বাঁচাও, কারা স্লোগান দিচ্ছে? তাদের হাতে মহিলারা সুরক্ষিত নয়। গুজরাটে বিলকিস বানুর ক্ষেত্রে যারা গণধর্ষণের শিকার হয়েছিল বিলকিস বানু, তারা জামিন একবার পাইয়ে মানে তাদেরকে খালাস করে দিয়েছিল, তাদেরকে এই আপনার মালা পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। এটা কোনোভাবেই বাংলার মায়েরা বোনেরা মেনে নেবে না, কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না। উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানে প্রত্যেকের বাড়ি হয়তো আমাদের মহিলা সদস্য আছে, কি হিন্দু কি মুসলমান এখানে কোনো ফারাক নয়, আমাদের প্রত্যেকের বাড়িতে মহিলারা আছে। আমাদের দরকার প্রত্যেকের বাড়ির মহিলা সুরক্ষিত থাকবে কি করে, এই ডিমান্ড নিয়ে আমাদের লড়াই। আর যারা বিভিন্নভাবে ওই উত্তরপ্রদেশ হলে দেখতে পায় না, ওয়েস্ট বেঙ্গল হলে দেখতে পায়, আপনার উড়িষ্যা হলে দেখতে পায় না, অন্য জায়গায় হলে দেখতে পায়, তাদের প্রশ্ন আসছে না, তাদেরকে সমাজ রিজেক্ট করছে।
আমি শেষ
ভাইজান, মমতা ব্যানার্জি তিনি যে এই পরিবারে 3 লক্ষ টাকা দিয়েছে, তাহলে মমতা ব্যানার্জি কি তিনি এটাই চাইছেন যাতে মুখ না খুলতে পারে, বিচার না চাইছেন?
দেখুন, আমি আপনাকে বলি আবার, মমতা ব্যানার্জি টাকাটা দিয়েছে সরকারিভাবে নয়, যতটুকু জানতে পেরেছি এটা পার্টি ফান্ড বা কোনো ব্যক্তির কাছ থেকে এসেছে, এটা সরকারি কিছু ব্যাপার নয়।
এটাকে ভালো করে পয়েন্টটা নোট করে রাখুন, এটা আমাদের গুলিয়ে দেওয়া হচ্ছে। আর একটা কোনো মৃত্যুর বা কোনো দুর্ঘটনার ক্ষতিপূরণ দিয়ে সমাধান হয় না, এটা সকলেই জানি। তারপরেও ইনস্ট্যান্ট একটা ঘোষণা করেছে। আমরা চাইবো সরকারের পক্ষ থেকে কি ঘোষণা হচ্ছে। তার থেকে বড় কথা হচ্ছে সরকার এই কেসটাকে নিয়ে তদারকি করবে কি করবে না, এটা জানতে হবে। কারণ আপনাদের বলি, আফরাজুলের ঘটনা এখন মিটে গিয়েছে। আফরাজুলকে দেখিয়ে রাজ্যে ভোট করে নিয়েছিল, ঘটনা মিটে গেছে। খোঁজ নিয়ে আপনারা দেখবেন একবার, আফরাজুলের মামলাটা রাজস্থানে গিয়ে তার পরিবারের লোকজন যে করে, খরচটা কে দিচ্ছে? সরকার দিচ্ছে। সরকার তো সেই সময় তাকে নিয়ে অনেক ব্র্যান্ড বানালো, অনেক ভোটটা নিয়ে নিল। এটাকে নিয়েও করতে পারে আগামী দিন, আপনাদের বলছি, ভোট আসলে এটাকে নিয়ে ব্র্যান্ড করতে, এটাকে নিয়ে দেখো বিজেপির অত্যাচার বা ভিন্ন রাজ্যে কী হচ্ছে, বাংলায় শান্তিতে আছে বলে দেখাবে।
এই যে 3 লক্ষ টাকা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোথা থেকে দিয়েছে, কোন ফন্ড থেকে দিয়েছে সে বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু সেম কেস আমরা দেখলাম যে ঢোলাতে আবু সিদ্দিকের মৃত্যু হয়, পুলিশ প্রশাসনের উপরে মানে অভিযোগ হয় যে পুলিশ প্রশাসন তাকে পিটিয়ে মেরেছে, তার বাড়ি কোনো তৃণমূলের প্রতিনিধি দলও যায়নি, দুটো টাকাও দেয়নি। কি বলবেন?
দেখুন, সেই নিয়ে তো আমরা মামলা করছি, কলকাতা হাইকোর্টে মামলা চলছে, আমরা তোড়জোড় করছি ওটা সুপ্রিম কোর্টে নিয়ে যাবো বলে। যে পুলিশ অফিসারের সাথে যুক্ত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য যাব। শুধু আবু সিদ্দিক নয়, গত বছরে শিকারি মোড়া নামে আদিবাসীদের এক ছেলেকে তুলে নিয়ে গেছিল পুরুলিয়াতে, পুলিশ কাস্টাডিতে টর্চার করেছে, টর্চারের পরে খুন মানে মারা গিয়েছে, এটাও তার পরিবারের অভিযোগ। তাদের সাথে আমরা যোগাযোগ করছি, প্রয়োজনে দুটো কেস নিয়ে সুপ্রিম কোর্টে আমরা যাব, ছেড়ে কথা বলবো না।
শেষ প্রশ্ন করব, বিরোধী দলটা 2024 সালে লোকসভা ভোটে ভালো রেজাল্ট করতে পারেনি বিজেপি, তার পরিপ্রেক্ষিতে বলেছে যে মুসলমানরা চায় না ভালো থাকতে, ভালো ঘর তার চায় না, ছেলে মেয়ের ভালো এডুকেশন চায় না। কিন্তু আমরা দেখতে পাই যে রাজ্য 42টা লোকসভা কেন্দ্রে সেখানে কোনো মুসলিম প্রার্থী নেই, 292 94টা লোকসভা ভোটে সেখানেও কোনো মুসলিম প্রার্থী নেই। এবং আজকে যে বাড়িতে আপনি এলেন সে বাড়ি কোনো বিজেপির প্রতিনিধিকে আমরা দেখতে পাই না, এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ মরে গেলে সে জায়গায় বিজেপির কোনো প্রতিনিধি যায় না।
আমি একটা কথা আপনাকে ক্লিয়ার করি, বিজেপির প্রতিনিধির জন্য এই বাড়ির লোক অপেক্ষা ভাবে না। দেখেন গিয়ে আমার নন মুসলিম ভাইরা কত বাড়িতে জড়ো হচ্ছে, পাশে আছে। এটা বাংলা। শুভেন্দু অধিকারী কীভাবে চলবে বাংলার, কীভাবে মানে চালাবে বাংলাকে, সেটা বাংলার মানুষ চলবে না। বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার কালচার হচ্ছে আমরা ঐক্যের সাথে থাকবো, একসাথে বসবাস করি। আমার উঠোনে আমার শঙ্কর কাকা এসে বসবে, শঙ্কর কাকার উঠোনে আমি গিয়ে বসবো, এটা বাংলা। আজকে গিয়ে দেখুন না কতজন আছে, কত মায়েরা এখানে দাঁড়িয়ে আছে, দেখুন তো সবাই চোখের পানি ফেলেছে। কেন? আমাদের মধ্যে সেই বিভেদ নাই। সেটা শুভেন্দু অধিকারী বাবু চেষ্টা করলেও আমাদের মধ্যে বিভেদ আনতে পারবে না। আর মমতা ব্যানার্জি সুকৌশলেও মুসলিম তোষণের নাম করে হলেও আমার সাথে শঙ্কর কাকার ডিফারেন্স করতে পারবে না।
হ্যাঁ।